তাবলীগ জামাতের দুই পক্ষের মধ্যে সংঘাত এড়াতে আপাতত সংযত থাকার সমঝোতা আর টিকল না। দুপক্ষের দ্বন্দ্ব শেষ পর্যন্ত রূপ নিল রক্তক্ষয়ী সংঘর্ষে। গত কিছুদিন ধরে দুই পক্ষের অনড় অবস্থান আর পাল্টাপাল্টি ঘোষণায় যে সংঘাত সহিংসতার আশঙ্কা করা হচ্ছিল সেটি সত্যি হলো। ঢাকার কাছে টঙ্গীতে বিশ্ব ইজতেমা ও কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণ নিয়ে মুখোমুখি অবস্থানে থাকা তাবলীগ জামাতের দুই অংশের সংঘাত এখন টক অব the country. দুপক্ষের এমন মারমুখী অবস্থানের কারণ কি তা জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। এক দ্বন্দ্ব থেকে 7 বছর আগে দুই ভাগে বাংলাদেশে হচ্ছে বিশ্ব ইজতেমা। ভাগাভাগের ইজতেমার আগে ঢাকায় দুই পক্ষে মারামারিও হয়েছিল। এরপর আলাদা ইজতেমা আয়োজনের মধ্য দিয়ে পরিস্থিতি শান্তই ছিল। কিন্তু এবার এক পক্ষ সমাবেশ করে অন্য পক্ষের বিরুদ্ধে নিষেধাজ্ঞার নতুন করে সামনে আনলো পুরনো সেই দ্বন্দ্ব। দ্বন্দ্ব গড়ালো হানাহানিতে। অথচ যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের তথ্য বলছে, বর্তমানে 150টির বেশি দেশে তাবলীগ জামাতের প্রায় 8 কোটি অনুসারী আছে। বাংলাদেশে তাবলীগ জামাতের দুই অংশের যে দ্বন্দ্ব, সেটি পুরোপুরি বুঝতে হলে আমাদেরকে তাবলীগ জামাত ও ইজতেমার ইতিহাস জানতে হবে। ইসলাম প্রচারের উদ্দেশ্য নিয়ে তাবলীগ জামাতের শুরুটা হয়েছিল 19 শতকের শুরুর দিকে ভারতে। উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার মাজাহির উলুম মাদ্রাসার শিক্ষক মাওলানা ইলিয়াস কান্দালভির উদ্যোগে এই প্রচারের শুরু। তিনি 1920 সালে দক্ষিণ দিল্লির পশ্চিম নিজামুদ্দিন এলাকার এক মসজিদে তাবলীগের মূল কার্যক্রম গড়ে তোলেন। এটি এখন নিজামুদ্দিন মার্কাজ নামে পরিচিত। সেখান থেকে ধীরে ধীরে তাবলীগ জামাতের কাজ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। এই কার্যক্রম পুরোপুরি পরিচালিত করতে শাইখুল হাদিস জাকারিয়া কান্দালভির ফাজায়েলে আমল ও ফাজায়েলে সাদাকাত বই দুটিকে তাবলীগের পাঠ্যক্রম হিসেবে নির্বাচিত করা হয়। 1944 সালে মাওলানা ইলিয়াস কান্দালভি মারা গেলে তার ছেলে হাদিস বিশারদ মাওলানা ইউসুফ কান্দালভি তাবলীগের আমির হন। ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তারের লেখা তাবলীগ জামাত বই থেকে জানা যায়, বাংলাদেশে তাবলীগ জামাতের কাজ শুরু হয় 1948 সালে মাওলানা আব্দুল আজিজের প্রচেষ্টায়। তিনি ছিলেন বাংলাদেশের তাবলীগ জামাতের প্রথম আমির। ইজতেমার অর্থ সমাগম। বিশ্ব ইজতেমা বাংলাদেশে তো বটেই, বৈশ্বিকভাবে তাবলীগ অনুসারীদের সবচেয়ে বড় জমায়েত।
সারা বছর দেশব্যাপী তাবলীগের কর্মপদ্ধতি কিভাবে চলবে তা নিয়ে ইজতেমায় আলোচনা হয়। একই সঙ্গে ইজতেমাকে কেন্দ্র করে দেশের নানা প্রান্ত থেকে আসা বেশিরভাগ তাবলীগ অনুসারী নির্দিষ্ট সময়ের জন্য ধর্ম প্রচারের কাজে বের হন। 1946 সালে মাওলানা আব্দুল আজিজের প্রচেষ্টায় ঢাকার কাকরাইল মসজিদে প্রথমবারের মতো বার্ষিক ইজতেমা আয়োজিত হয়। 1960 সালের পর থেকে কয়েক বছর ঢাকার রমনা উদ্যানে ইজতেমার আয়োজন হয়েছিল। স্থান সংকুলান না হওয়ায় 1966 সালে ইজতেমা সরিয়ে নেওয়া হয় গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদের তীরে পাগার গ্রামের খেলার মাঠে। স্বাধীনতার পর 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টঙ্গীর ওই মাঠটি তাবলীগ জামাতের বাৎসরিক ইজতেমার জন্য বরাদ্দ দেন। এরপর থেকে 160 একর বিশাল ময়দানে ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে। দ্বন্দ্বের আগে স্থানাভাবের কারণে 2011 সালে প্রথমবারের মতো দুই ভাগে ইজতেমা অনুষ্ঠিত হতে শুরু করে। তখন বাংলাদেশের জেলাগুলোকে ভাগ করে এক একটি ইজতেমায় 32টি জেলার সদস্যরা অংশ নিত। ভারতে মাওলানা ইলিয়াস কান্দালভির হাতে সৃষ্ট তাবলীগ জামাত শুরু থেকেই ঘনিষ্ঠতা বজায় রেখেছিল কওমি মাদ্রাসাগুলোর সঙ্গে। বাংলাদেশেও সেভাবেই এর সূচনা হয়। 1995 সালে মাওলানা ইনামুল হাসান কান্দালভি মারা যাওয়ার আগে তাবলীগের 10 সদস্যকে নিয়ে শুরা ব্যবস্থা প্রণয়ন করেন। এটি 2015 সাল পর্যন্ত বলবৎ ছিল। 2015 সালে ইলিয়াস কান্দালভির পৌত্র মাওলানা সাদ কান্দালভিকে তাবলীগ জামাতের বিশ্ব আমির করা হয়। কিন্তু 2017 সালে সাদ কান্দালভির কয়েকটি বিবৃতি নিয়ে দেওবন্দ মাদ্রাসার অনুসারীরা আপত্তি তোলে। দক্ষিণ আফ্রিকার মুফতি ইব্রাহিম দেসাই এ বিষয়ে আস্ক ইমাম ওয়েবসাইটে ফতোয়া দেন। এতে মাওলানা সাদের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলা হয়। তখন তাবলীগ জামাতের ভিতরে চরম দ্বন্দ্ব শুরু হয় দিল্লির নিজামুদ্দিনে। মাওলানা সাদের বিরুদ্ধে পৃথক ফতোয়া দিয়ে বৈশ্বিকভাবে দারুল উলুম দেওবন্দের নীতি অনুসরণ করা হয় কওমি ও দেওবন্দি মাদ্রাসাগুলোয়। সেই বিরোধ বিশ্বের অন্য সব দেশেও তাবলীগ জামাতের অনুসারীদের দুই ভাগে ভাগ করে ফেলে। দিল্লির দ্বন্দ্বের রেশ এসে পড়ে বাংলাদেশেও। দেওবন্দ মাদ্রাসার অনুসরণে বাংলাদেশের কওমি মাদ্রাসার অনুসারীরাও মাওলানা সাদের বিপক্ষে অবস্থান নেয়। তারা মাওলানা সাদকে বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করেন। তাবলীগে মাওলানা সাদের বিরোধী পক্ষ Maulana Zubair আহমেদের অনুসারীরা, তারা নিজেদের শুরায়ে নিজাম বলে পরিচয় দেন। অন্যদিকে সাদপন্থীরা নিজেদের নিজামুদ্দিন মার্কাজের অনুসারী বলে পরিচয় দেন। 2018 সালে সাদ কান্দালভি ঢাকায় আসার দিন বিরোধী পক্ষ তাকে ঠেকাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় বিক্ষোভ শুরু করে। তখন অন্য পক্ষের সঙ্গে তাদের মারামারি বাঁধে। তার আগে কাকরাইল মসজিদেও দুই পক্ষের হাতাহাতি হয়। মারামারির মধ্যে মাওলানা সাদ ঢাকায় আসার পর পুলিশের পাহারায় তাকে কাকরাইল মসজিদে নিয়ে যাওয়া হয়। নিরাপত্তার কারণে সেবার তার ইজতেমায় যোগদানও হয়নি। দুই পক্ষকে মানাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বৈঠক করেন। পরে সিদ্ধান্ত হয় যে দুই পক্ষের ইজতেমা আলাদাভাবে হবে। তখন সিদ্ধান্ত হয় দুই পক্ষ দুইবারে ইজতেমা করবে। এরপর থেকে সেভাবেই হয়ে আসছে। আগামী বছরের 31 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত ইজতেমার প্রথম পর্ব এবং 7 থেকে 9 ফেব্রুয়ারি দ্বিতীয় পর্বের সময়ও ঠিক হয়েছে। গত 7 বছর ধরে প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদে অবস্থানের ক্ষেত্রে সাদ বিরোধী অংশটি, যারা জুবায়েরপন্থী হিসেবে পরিচিত, তারা 4 সপ্তাহ ও সাদপন্থীরা 2 সপ্তাহ করে পর্যায়ক্রমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছিলেন। 5ই নভেম্বর সাদ বিরোধী ওলামা মাশায়েখরা ঢাকায় সমাবেশ করে সাদপন্থীদের নিষিদ্ধ সহ 9 দফা দাবি জানায়। এই সমাবেশের আগে তাবলীগের দুই গ্রুপই পাল্টা পাল্টি সমাবেশের ডাক দিলে উত্তেজনা তৈরি হয়। পরে প্রশাসনের মধ্যস্থতায় সাদপন্থীরা কর্মসূচি প্রত্যাহার করে নেন। পরে সমাবেশে সাদ বিরোধীরা দুটির বদলে একটি ইজতেমা, সেই ইজতেমায় সাদ কান্দালভিকে আসতে না দেয়া এবং কাকরাইল মসজিদে সাদপন্থীদের কোনো কার্যক্রম চালাতে দেওয়া হবে না বলে ঘোষণা দেয়। জবাবে সাদপন্থীরাও তাদের কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা দেন। সবশেষ 18 ডিসেম্বর টঙ্গীতে এই দুপক্ষের সংঘর্ষে কমপক্ষে 4 জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। সাদ কান্দালভি তাবলীগের জামাতে কিছু সংস্কারের প্রয়োজনের কথা বলে আসছিলেন আগে থেকেই। এ নিয়ে 2017 সালে ভারতে তাবলীগের শীর্ষ নেতাদের মধ্যে বিভক্তির সূত্রপাত হয়। তার একটি বক্তব্য ছিল যে ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় প্রচারণা অর্থের বিনিময়ে করা উচিত নয়। অনেকে মনে করেন যে এই বক্তব্যের মাধ্যমে মিলাদ বা ওয়াজ মাহফিলের মতো কর্মকাণ্ড পরিচালনার বিনিময়ে অর্থ নেয়ার বিপক্ষে বলা হয়েছে। সাদ কান্দালভি ওই সময় আরো বলেছিলেন, মাদ্রাসাগুলোর শিক্ষকদের মাদ্রাসার ভিতরে নামাজ না পড়ে মসজিদে এসে নামাজ পড়া উচিত, যাতে মানুষের সাথে যোগাযোগ বাড়ে। এসব বক্তব্যে দারুল উলুম দেওবন্দ অনুসারীদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি করে এবং তাদের বক্তব্য যে মিস্টার কান্দালভির কথাবার্তা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস ও আকীদার বাইরে। অন্যদিকে সাদ সমর্থকরা বলছে, সংস্কারের প্রস্তাব মানতে না পেরে তাবলীগের একটি অংশ বাংলাদেশে সংগঠনটির কর্মকাণ্ডকে রাজনৈতিক চেহারা দিতে চায়। সাদ বিরোধীদের অভিযোগ হলো, কান্দালভি নবী রাসূল নিয়ে বিভিন্ন সময় বিতর্কিত বক্তব্য রেখেছেন।
2018 সালের জুলাই মাসে ঢাকায় কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের তৎকালীন আমির শাহ আহমেদ শফির উপস্থিতিতে তাবলীগ জামাতের একাংশের এক সম্মেলন হয়। সেখানে সাদ কান্দালভিকে বাংলাদেশে নিষিদ্ধ করা সহ বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়। তখন দু অংশের মধ্যে সংঘর্ষে একজন মারা গিয়েছিল। তাবলীগ জামাতের দুই অংশের দ্বন্দ্বে পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছে, তাতে আগামী বছর বিশ্ব ইজতেমা ঢাকায় হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। আর দুই গ্রুপের এই সংঘর্ষ নিঃসন্দেহে বিশ্ববাসীর কাছে মুসলমানদের সম্মান হানি করছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।